Drugs info ব্যাংকে স্বাগতম। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব square Pharmaceuticals লিমিটেডের একটি বিশেষ হার্বাল প্রোডাক্ট manli সম্পর্কে। প্রথমে কিছু কথা বলা প্রয়োজন বলে মনে করছি। কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না, আর যদি সেবন করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাহলে এই চ্যানেল কোনোভাবেই দায়ী নয়। যাই হোক, এখন manli সম্পর্কে বলি। manli এমন একটি সাপ্লিমেন্ট যেখানে প্রাকৃতিকভাবে নির্বাচিত নয়টি উপাদানের সমন্বয় ঘটেছে। এগুলো হল Epimedium sagittatum extract, Maca root, Tribulus terrestris fruit, Tongkat Ali root, Muria puama bark, Polypodium vulgare root, Panax ginseng, black pepper extract এবং সবশেষে আছে L-Arginine। চলুন জেনে নিই প্রতিটি উপাদানের কাজ। এপিমিডিয়াম স্যাজিটাটাম, যেটা হর্নি গোট উইড নামেও পরিচিত, এটি প্রাচীন চীনা চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি পুরুষদের শক্তি ও যৌন সক্ষমতা বাড়াতে সহায়ক। ম্যাকা রুট মূলত এনার্জি, সহনশক্তি এবং ফার্টিলিটি উন্নত করতে ব্যবহৃত হয়। এটি শরীরে প্রাকৃতিকভাবে হরমোন ব্যালেন্স বজায় রাখে। Tribulus terrestris fruit testosterone level বাড়াতে সাহায্য করে, যা পুরুষদের যৌন ক্ষমতা ও মাংসপেশির শক্তি বৃদ্ধিতে সহায়ক। Tongkat Ali রুট পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করার জন্য বিশ্বব্যাপী জনপ্রিয়। এটি কামশক্তি বাড়ায় এবং ক্লান্তি দূর করতে সহায়তা করে। মুরিয়া পুয়ামা বার্ক পোটেন্সি উড নামে পরিচিত। এটি নার্ভাস সিস্টেমকে উদ্দীপ্ত করে, মানসিক ক্লান্তি কমায় এবং যৌন ইচ্ছা বৃদ্ধি করে। Polypodium vulgare রুট প্রাচীন ভেষজ উপাদান যা শরীরকে উদ্দীপ্ত করে ও সামগ্রিক সুস্থতায় সহায়ক। Panax ginseng হল শক্তি বৃদ্ধির জন্য সবচেয়ে পরিচিত হার্বাল উপাদান। এটি রক্ত সঞ্চালন উন্নত করে, মানসিক সতেজতা আনে এবং দেহকে সক্রিয় রাখে। Black pepper এক্সট্র্যাক্ট মূলত বাকি সব উপাদানের শোষণ বাড়াতে কাজ করে, ফলে ওষুধের কার্যকারিতা বেড়ে যায়। সবশেষে আছে L-Arginine, একটি গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড যা শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি করে। এর ফলে রক্তনালী প্রশস্ত হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে। এর মাধ্যমে শারীরিক কর্মক্ষমতা এবং যৌন ক্ষমতা দুটোই বৃদ্ধি পায়। উপকারিতা একসাথে বললে, পুরুষদের যৌন ক্ষমতা ও শক্তি বৃদ্ধি, এনার্জি ও স্ট্যামিনা বাড়ানো, হরমোন ব্যালেন্স উন্নত করা, রক্ত সঞ্চালন বাড়িয়ে সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখা, মানসিক ও শারীরিক ক্লান্তি কমানো। ডোজ বা সেবনবিধি। এটি একটি হার্বাল সাপ্লিমেন্ট, তাই সাধারণত প্রাপ্তবয়স্ক পুরুষরা সেবন করতে পারেন, তবে অবশ্যই চিকিৎসক বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত।
সতর্কতা: যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। কোনো ঔষধের সাথে একসাথে খাওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। এটি কোনো ম্যাজিক পিল নয়, বরং সাপ্লিমেন্ট হিসেবে নিয়মিত সেবনে কার্যকর হতে পারে। শেষে আবারও মনে করিয়ে দিই, manli একটি হার্বাল প্রোডাক্ট যা মূলত পুরুষদের শারীরিক ও যৌন শক্তি বৃদ্ধির জন্য তৈরি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।